বিডিআর বিদ্রোহের বিস্ফোরক আইনের মামলায় জামিনের পর আজ কারামুক্ত হচ্ছেন ১৭৮ জন। এর মধ্য দিয়ে ১৬ বছর পর কারামুক্ত হচ্ছেন তারা। কারামুক্তদের বরণ করে নিতে সকাল থেকে কাশিমপুর কারাগারের সামনে অপেক্ষায় স্বজনেরা। দীর্ঘদিন পর পরিবারের সদস্যকে কাছে পাওয়ার উচ্ছ্বাস রয়েছে তাদের মধ্যে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এর আগে গত মঙ্গলবার ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল ২ এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার আদালত জামিনপ্রাপ্ত আসামিদের নাম প্রকাশ করেন। সেদিন চিফ প্রসিকিউটর মোহাম্মদ বোরহানউদ্দিন জানান, রোববার নিম্ন উচ্চ আদালত থেকে খালাসপ্রাপ্তদের বিস্ফোরক আইনের মামলায় জামিনের আদেশ দেন বিচারক। মঙ্গলবার যাচাই বাছাই শেষে ১৭৮ জনের জামিন পাওয়ার তালিকা চূড়ান্ত করা হয়। এরপর তাদের জামিননামা দাখিল শেষে জামিন সংক্রান্ত নথিপত্র কারাগারে পাঠানো হয়।
16 বছর ছেলেরা দেখতে পাচ্ছে আর খালাস পেয়েছে, খুবই আনন্দ লাগতেছে। সরকারকে কিভাবে ধন্যবাদ দেব সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এসব।